বেকার জীবন মৃত্যুর মতো ঘুমন্ত এক সংখ্যা, আইএ বিএ পাশ করিয়াও বাড়ছে লাশের সংখ্যা। বেকার জীবনে মৃত্যুর মতো ঘুমন্ত এক সংখ্যা, আইএ বিএ পাশ করিয়াও বাড়ছে লাশের সংখ্যা। মুখে মুখে উন্নয়নের স্লোগান, সেই তুলনায় নেই কর্মের যোগান। বেঁচে থাকার এই লড়াইয়ে কেউ নেই কার পাশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে। চাকরি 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 নাই তো দেশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে। চাকরি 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 নাই তো দেশে। সার্টিফিকেটের দাম যে আছে মুড়ির ঠোঙার সমান, মাস্টার্স করে করছে কেউ মনিহারির দোকান। সার্টিফিকেটের দাম যে আছে মুড়ির ঠোঙার সমান, মাস্টার্স করে করছে কে মনিহারির দোকান। কুলি মজুর কিংবা হকার নিম্ন পেশায় ভুগছে বেকার। বেঁচে থাকার এই লড়াইয়ে কেউ নেই কার পাশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে। চাকরি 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 নাই তো দেশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে। চাকরি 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 নাই তো দেশে। শিক্ষিত জন ছন্দ বেশে রিকশার পেটের চাপে। চাকরি বিনে বেকার মরে পত্রিকায় তা ছাপে। শিক্ষিত জন ছন্দ বেশে রিকশার পেটের চাপে। চাকরি বিনে বেকার মরে পত্রিকায় তা ছাপে। প্রবাস পথে পা বাড়িয়ে দেশের মেধা যায় হারিয়ে। বেঁচে থাকার এই লড়াইয়ে কেউ নেই কার পাশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে। চাকরি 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 নাই তো দেশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে। চাকরি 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 নাই তো দেশে। বেকার জীবন মৃত্যুর মতো ঘুমন্ত এক সংখ্যা, আইএ বিএ পাশ করিয়াও বাড়ছে লাশের সংখ্যা। বেকার জীবন মৃত্যুর মতো ঘুমন্ত এক সংখ্যা, আইএ বিএ পাশ করিয়াও বাড়ছে লাশের সংখ্যা।